আপনারা কত কাপড় চান, কত কালার চান, কত আইটেমের চান। এই যে আমার গোডাউন, এটা আমার ছোট গোডাউন, শুধু কাপড়।
মানে সব ধরনের এখানে।
হ্যাঁ, আপনি কি চান, কিভাবে চান, এই যে দেখেন কাপড়ের শেষ নেই। এই যেগুলো হচ্ছে সব হানি কম্বো কাপড়, দেখেন রুলস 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 পরে রয়েছে, রোল রোল পরে রয়েছে।
আচ্ছা, রোলে রোল পরে রয়েছে। আচ্ছা বাহ,
ইভেন আমাদের এই যে মালগুলো ডেলিভারি চলে যাবে আজকে, এই যে হ্যাঁ সব ডেলিভারি চলে যাবে।
হ্যাঁ আচ্ছা, এগুলি এগুলি সব ডেলিভারি যাচ্ছে।
এটা হচ্ছে টু সিটের, হ্যাঁ এটা হচ্ছে চেয়ার কাটিং বলে এটাকে, টু সিটের।
আচ্ছা,
ইভেন এই যে চেয়ার, যে আপনাদের ডাইনিং, হ্যাঁ চেয়ারের কাভার, ডাইনিং টেবিলের কাভারও হয়, একদম পুরো ফুটা থাকবে ঘরের ভিতরে, একদম আমার মতো।
চেয়ারের কাভারও, বাহ, হ্যাঁ
এটা হচ্ছে আমাদের শিমুলতলার বালিশ। ইভেন আপনারা এটা শিমুলতলা কিনা সেটা দেখে নিতে পারবেন। এই যে আমাদের চেইন দেওয়া আছে, হ্যাঁ চেইন আছে, এই যে একদম ফুল শিমুলতলা।
আচ্ছা, তুলা চেক করারও ইয়ে আছে। ও ওয়াও
এটা টিভির কাভারও হয়, ফ্রিজের যে আপনি ঢাকনাটা দিতে ফ্রিজটা নষ্ট হয়ে যায় অনেকের, ফ্রিজের উপরে কাভারটাও দিতে পারবেন।
ওয়াও, হ্যাঁ
ইভেন টি টেবিল যেটা দিতে পারেন, ঘরে মোড়া থাকে সেটা দিতে পারবেন।
হ্যাঁ, মানে এক কথায় হচ্ছে গিয়ে যে কোনো জিনিসের কাভার তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ আপনার হ্যাঁ ঘরের সাথে আপনার এসি যে থাকে এসির কাভারটাও নিতে পারবেন।
হ্যাঁ
আমাদের ফেব্রিক্স অরিজিনাল ফেব্রিক্স, আপনারা যখন কিনবেন দেখে নেবেন এরকম, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, মানে এগুলি তো সব পাইকারি রেটে পাবে আপনার এখান থেকে।
হ্যাঁ একদম ফুল পাইকারি। এই যে মোবাইল আছে, ইভেন হোয়াটসঅ্যাপ আছে আমার, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে আপনি শুধু ছবি দিয়ে দিবেন, এই যেভাবে ছবি দিবেন আর শুধু অর্ডারটা এভাবে লিখে দিবেন।
কি হবে? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন এখানে লেখা আছে টু টু ওয়ান, ঠিক আছে? কোনো মাপ লাগবে না, শুধু যখন তুর্কিটা দিবেন তখন আমাকে এরকম হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন ছবি সহ, ইভেন লিখে দিবেন কি কি লাগে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি রাজ হোম ট্যাক্সে। পাইকারি রেটে বালিশের কাভার থেকে শুরু করে সবকিছু এখানে একদম তৈরি হচ্ছে সারা বাংলাদেশ জুড়ে, এইখান থেকেই হচ্ছে সেল হচ্ছে। আর এগুলি সম্পর্কে জানাবে, এগুলির মান সম্পর্কে, দাম সম্পর্কে, প্লাস কিভাবে তৈরি হচ্ছে এগুলি সম্পর্কে জানাবে আমাদের মিলি আপু। মিলি আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে।
আশা করি
আপনার পেছনে তো মোটামুটি গার্মেন্টস এর সব কাজ হচ্ছে, কি কি মূলত এখানে কাজ হয়?
হ্যাঁ সবকিছু হচ্ছে। এখানে আমাদের হচ্ছে লুজ কাভার হয়, ইভেন হচ্ছে তুর্কি কাভার হয়, ভেলভেটের কাভার হয়, হানিকম্বো আছে, প্রিন্টার আছে, আর সাথে ফাইবারের বালিশ আছে, শিমুলতলার বালিশ আছে।
আচ্ছা
আপনাদের সাথে আমি সব সবগুলোর সাথে পরিচয় করে দেবো, আসেন।
আচ্ছা, প্লিজ প্লিজ আপনি একটু দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ
দর্শক আমার ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনি কাইন্ডলি একটু আপনারা একটু দেখবেন, তারপরে হচ্ছে গিয়ে সবগুলি প্লিজ প্লিজ।
আগে আপনাদের সাথে কালারের সাথে আমি পরিচয় করে দেই। অবশ্যই এটা হচ্ছে তুর্কি কাভার, ঠিক আছে?
আচ্ছা, তুর্কি কাভার।
হ্যাঁ এটা হচ্ছে তুর্কি, এটা হচ্ছে টু সিটের। হ্যাঁ এটা হচ্ছে চেয়ার কাটিং বলে এটাকে, টু সিটের।
আচ্ছা আচ্ছা
মানে আপনাদের শুধু সোফার ছবিটা দিলে হবে, ইভেন আমরা নিজেরা বানাই দিব আপনাদেরকে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ওনারা পছন্দ করে দেবে, বাস আমরা বানাই দিব।
আচ্ছা, যদি কেউ ডিজাইন দেয়, ধরো অন্য কাপড়ের দেয়, এগুলি কি করে দেওয়া পসিবল?
ওনাদের শুধু ছবি আর কালারটা দিলে হবে, আমরা মেকিং করে দিব।
মেক করে দিতে পারবেন, সারা বাংলাদেশ জুড়ে দিতে পারবেন তো?
হ্যাঁ পুরো বাংলাদেশে দিতে পারে, একদম ফুল গ্যারান্টি সহকার।
বাহ, খুব সুন্দর। কয়েকটা কালার একটু দেখান, আপনি আমরা যদি দেখতে চাই।
হ্যাঁ অবশ্যই দেখাচ্ছি। এটা হচ্ছে লাল মেরুন কালার,
আচ্ছা
এটা হচ্ছে কফি কালার। কফি কালারটা যখন লাগায় তখন সুন্দর লাগে।
আসলে মানে এইটা হচ্ছে গিয়ে পুরো মূলত আমি দেখাচ্ছি হচ্ছে গিয়ে পুরো মানে সোফাটাকে ঢেকে রাখার জন্য যে কাভারগুলো ব্যবহার করা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার সোফাটা নষ্ট হবে না, সোফাটা সবচেয়ে মানে সেভে থাকে।
আচ্ছা,
যেন আপনি একটা দামি দিয়ে সোফা কিনলেন, সোফাটা যখন ঢাইকা রাখবেন সোফাটা আপনার নতুন লাগবে, যখন আপনি ওইটা ধুয়ে দেবেন তখন দেখা যায় নতুন মতন লাগবে।
হ্যাঁ, রাইট রাইট, একদম
আর যখন আপনি এটা খালি রাখেন তখন সোফাটা নষ্ট হয়ে যায়, সম্ভাবনা থাকে বেশি।
নষ্ট হয়ে যাওয়ার একটা ইয়ে থাকে। হ্যাঁ, কারণ এখনকার দিনের ম্যাক্সিমাম সোফাই তো এমন ভাবে তৈরি করা হয় যেগুলো হচ্ছে গিয়ে খুলে ধোয়া যায় না।
হ্যাঁ, আর সম্ভব না।
সো এই কাভারগুলো আপনি লাগায় রাখলেন, এরপরে ধোয়ার জন্য।
তারপর আবার বার্নিশ করতে হয়, সোফাটা কালার নষ্ট হয়ে যায়, মানে কাঠের যখন তো সোফা নষ্ট হয়ে যায়, এই জন্য আমাদের এটা তৈরি করা আর কি।
হ্যাঁ, রাইট। আচ্ছা, বাহ, পিঙ্ক কালারও আছে, অনেকেই পিঙ্ক কালার পছন্দ করে, পিঙ্ক কালারটাও
এটা হচ্ছে ওয়ান সিটের, হ্যাঁ, পিঙ্ক কালার। হ্যাঁ, মানে একদম যাদের ঘরে বাচ্চা নেই তাদের জন্য এটা একদম পারফেক্ট। হ্যাঁ
পারফেক্ট, রাইট। আচ্ছা, কাভারের সাথে কি আবার হচ্ছে যে ধরেন যে কুশনের যে কাভারগুলো থাকে এগুলিও কি মিক্স থাকবে একই?
হ্যাঁ, কুশনের কাভারটা আছে, কুশনের কাভার, হ্যাঁ একই থাকবে।
আচ্ছা,
আপনি যদি চাইলে মিক্স করে নিতে পারেন, আবার যদি বলেন শেডিং নিতে চান আমি আপনাদের কালারটা দিয়ে দিব, শেডিংও নিতে পারবেন।
হ্যাঁ
লেস এক কালার, ইভেন হচ্ছে উপরে সাইডটা এক কালার।
হ্যাঁ, আচ্ছা, এখান থেকে আবার কুশনও নিতে পারবে।
হ্যাঁ, কুশন নিতে পারবে। আমি দেখাচ্ছি যে এক সেট, হ্যাঁ পুরো সেট এটাকে বলে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ষোলো ষোলো, এটা হচ্ছে ষোলো ষোলো, এই যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ষোলো ষোলো কুশনের।
আমাদের একদম অরিজিনাল ফাইবার, এটাতে কোনো ভেজাল নাই, ঠিক আছে, একদম অরিজিনাল ফাইবার।
আচ্ছা
আপনারা মানে দেখে নিতে পারবেন, আপনারা মাল নিবেন, ইভেন টাকা দিবেন, আগে এক টাকা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, কিরকম প্রাইস হইতে পারে আনুমানিক?
হ্যাঁ
যদি আমি ধরি যে ধরেন এই যে ইয়াগুলি কুশনগুলি, এই কুশন কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, পাঁচটা, পাঁচটা কুশন আছে এক সেট।
হ্যাঁ, পাঁচটা এক সেট, পাঁচটা হচ্ছে এক সেট। হ্যাঁ,
আচ্ছা, এই সেটটার দাম কিরকম রাখতেছেন কুশনের?
এটা দাম হয়েছে ছয়শো টাকা।
ছয়শো।
হ্যাঁ, ছয়শো টাকা কাবার ছাড়াই শুধু, হ্যাঁ ছয়শো টাকা।
আচ্ছা, কাভার সহ না কাভার ছাড়া? শুধু কাভার ছাড়া। আচ্ছা, আর যদি কাভার সহ নেয় তাহলে কিরকম প্রাইস?
কাবার সহ নিলে দেখা, দেখা যায় এক একটা এক এক প্রাইস।
আচ্ছা,
আপনার সোফা কুশন অনুযায়ী আমি আপনাকে বানাই দিব, এক একটা এক এক প্রাইস হয়,
বানায় দিবেন। আচ্ছা, আনুমানিক একটা প্রাইজের আইডিয়া দেওয়া যায় কিনা, যে ধরেন কিরকম দেড়শো দুইশোর মধ্যেই হচ্ছে কাভারগুলো হয়ে যাবে।
দেড়শো দুশোর ভিতরে হয়ে যায়, একদম কাভারটা হয়ে যায়। হ্যাঁ, আর আপনি যদি কাভার সহ এটা নিতে চান তাহলে আপনার পনেরোশো টাকা সেট পড়বে একদম ফুল।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ, কাভার সহ নিলে, কাভার সহ নিলে হ্যাঁ
কাভার সহ নিলে ছয়টা, হ্যাঁ পাঁচটা হচ্ছে কুশন, পাঁচটা কাভার, একদম পনেরোশো টাকা, চোদ্দ, হ্যাঁ চোদ্দ পনেরোশোর ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, পনেরোশো টাকার মধ্যে সব কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হানিকম্ব কাপড়। হ্যাঁ, এটাও সুপার, এটা আরো মানে ভালো, এটা আরো সুন্দর, ঠিক আছে।
হানি কম্বো। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার যে কোনো সোফাতে যে কোনো কালার আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দিতে পারবে।
হ্যাঁ, একদম সুন্দর।
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, আমি আরো কয়েকটা কালার দেখাচ্ছি।
এটার এটার কালার আছে তো না?
হ্যাঁ, অনেকগুলো কালার আছে, এই যে আমি দেখাচ্ছি,
আচ্ছা দর্শক, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে আমি কালার গুলো দেখাচ্ছি, দেখছেন একদম পুরো ফুলটা থাকবে ঘরের ভিতরে, একদম আমার মতো।
ওয়াও, বাহ, হ্যাঁ <laughs> একদম খুবই সুন্দর।
হ্যাঁ, এই দেখছেন একদম সুন্দর, একদম এগুলো যদি আপনি ঘরে লাগান মানে খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ, আচ্ছা
এবার এবার মাথার বালিশের জন্য সেটা নিতে পারবে।
আচ্ছা, মাথার বালিশের জন্য ইউজ করতে পারবে। আচ্ছা, প্রোডাক্টটা কিসের তৈরি, মানে কি দিয়ে তৈরি করা হয়?
হ্যাঁ, বা
আমি যদি একটু দেখতে চাই। খুব নরম মোলায়েম মনে হচ্ছে প্রোডাক্টটা, সফট।
হ্যাঁ একদম সফট। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে হানিকম্বো কাপড়।
আচ্ছা, এটা কি কি কাপড় দিয়ে তৈরি? মানে এগুলি হানি কম্বো কাপড়, রাইট।
হ্যাঁ, এটাকে বলা হানিকম্বো কাপড়।
আচ্ছা আচ্ছা,
আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, ঠিক আছে, এটা হচ্ছে ভেলভেট কাপড়। হ্যাঁ, একদম সফট।
ভেলভেটের,
এটার ভিতরে অনেকগুলো কালার আছে, কিন্তু এটা যদি আপনারা নিতে চান এটার ভিতরে দুই নাম্বার কাপড় আছে, মানে এটার কোয়ালিটি আছে পাঁচটা, পাঁচটা কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা যদি নিতে চান এভাবে দেখে নেবেন, কারণ এখন দুই নাম্বার দেখছেন এরকম কত স্কিন করে কাপড়টা।
আচ্ছা, হ্যাঁ, স্টিচ করতেছে, রাইট।
হ্যাঁ, তো সো এটা দেখে নেবেন। আর যেটা আপনাদের মানে অরিজিনাল না, এভাবে ধরলে আপনারা বুঝতে পারবেন যে এটা ভালো না কাপড়টা, মানে হাতেই লাগবে।
আচ্ছা
আর আপনারা দেখেন কি সফট কাপড়টা দেখছেন।
আচ্ছা, হ্যাঁ, রাইট। এটা আসলেই অনেক সফট কাপড়, খুবই সফট কাপড়, ভেলভেটের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ভেলভেটের।
আচ্ছা, ভেলভেটের কিরকম কতগুলি ডিজাইন আছে আপনার কাছে? কতগুলি?
ভেলভেটের প্রায় পঁচিশটা ডিজাইন কালার আছে, পঁচিশটা পঞ্চাশটা কোনো সমস্যা নাই, শুধু আপনি আমার হ্যাঁ
পঁচিশটা কালার। আচ্ছা, স্ক্রিনে যেই নাম্বারটা আছে এই নাম্বারটাতে ফোন দিলে তো এই কালারগুলো আপনি দেখাইতে পারবেন, রাইট?
অবশ্যই আমাকে আমার সাথে যোগাযোগ করে আমাকে যদি বলে আপু এই স্যাম্পলটা আছে কিনা, আমি অবশ্যই পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা,
আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দিলে আমি এই কালারগুলো দিয়ে দিব, ঠিক আছে।
দিয়ে দিয়ে দেওয়া, বাহ।
এই যে কালারগুলো হচ্ছে ভেলভেটের কাপড়।
আচ্ছা, ভেলভেটের কালারগুলো, হুম,
ইভেন আমাদের হচ্ছে এখানে আহ কুলবালিশ আছে, এটাও ফাইবারের, ঠিক আছে।
আচ্ছা, ফাইবার,
বড় বড় রেস্টুরেন্ট বা জাহাজের ভিতরে আপনার সাদা বালিশটা ইউজ করা হয় বেশি, আমাদের সাদাটাও আছে।
রাইট, এক্স্যাক্টলি।
এই যে ইভেন আপনারা এই যে বর্ডার দেওয়া দেখছেন, এরকম ডিজাইনও দেওয়া যায়, আমরা এরকম ডিজাইনটাও করি, ডিজাইন ছাড়াও আছে, বাট ডিজাইন যদি আপনি নিতে চান আপনি এরকম পাইপিং দেওয়া ডিজাইন, হ্যাঁ এটাও পসিবল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইটাও ওইটাও পসিবল, বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর।
এই যে আপনারা আমাদের প্রত্যেকটার ভিতরে চেন দেওয়া আছে, এবার আপনারা খুইলা দেখে নিতে যাচাই করে।
আচ্ছা, মানে জাস্ট খুলে দেখে নিতে পারবে। শিমুল তুলার বালিশ, অনেকেই বলে শিমুল তুলার বালিশ নাকি অনেক টাকা দিয়ে কিনতে হয়, অনেক টাকা খরচ হয়ে যায়।
হ্যাঁ, এটা হচ্ছে শিমুলতলার বালিশ। না
এটা কিরকম প্রাইস আপনার কাছে?
এটা বেশি না, মাত্র সাড়ে ছয়শো টাকা প্রাইস, মাত্র সাড়ে ছয়শো টাকা প্রাইস।
সাড়ে ছয়শো টাকা মাত্র,
ইভেন এক কেজি ফুল থাকে।
এক কেজি ফুল থাকবে,
হ্যাঁ, ইভেন আমাদের চেন থাকে, আপনারা ডিজাইনটাও যদি চান সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা হবে না, না কোনো সমস্যা হবে না, না প্রাইস বাড়বে না।
সমস্যা হবে না। আচ্ছা, সেক্ষেত্রে প্রাইস বাড়বে না তো? আচ্ছা, বাহ, খুব সুন্দর।
হ্যাঁ
আর কি কি আছে আপু? এখানে তো পুরা গার্মেন্টস একটা, এখানে যে যে কাজগুলি করতেছেন, যে মেশিন দিয়ে করতেছেন, এই মেশিনগুলির কিরকম মান, কিরকম কি দিয়ে কোন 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 মেশিনে কি কি কাজ করতেছেন?
হ্যাঁ, এটা হচ্ছে কাঁচা মেশিন, এটাতে এলাস্টিক জয়েন হয়, যে আপনাদের নিচে যে কুচিটা থাকে, হ্যাঁ এই কুচিটার জন্য যে কুচিটা থাকে, লেজ যেটাকে বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কুচিটা থাকে একদম ওর আপনি এলাস্টিক দেখছেন, একদম যেভাবে ইচ্ছে সেভাবে আপনি এ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই যে সোফার কাভারের নিচের যে কুচিটা, আচ্ছা, ইউজ করতে পারবে, বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ, সমস্যা হবে না, জাস্ট হচ্ছে কাভার্ড করা যাবে একদম পুরা
এবার আপনার সোফাটা যদি বড় হয়ে যায় বা ছোট হয়ে যায়, আপনি এটাকে ম্যানেজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বেলভেট, হ্যাঁ আপনার ইচ্ছা, হ্যাঁ ফুল। আপনার যদি সোফাটা বড় হয়ে যায় কোনো কারণে, একটু টান দিলে সুন্দর স্টিচ বসে যাবে, বা যদি ছোট হয় আপনি যদি কাপড়টা এরকম চিপায় যদি একটু গুঁজে দেন তাহলে সুন্দর একদম সেট হয়ে যাবে।
বসে যাবে, বাহ,
তো এই নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না।
সেট হয়ে যাবে, বাহ, টেনশন করতে হবে না, বাহ। এইখানে এই মেশিনটাতে কি কাজ হচ্ছে?
হ্যাঁ, এটাতে হচ্ছে হ্যাম করা হয়, এই যে এটা হচ্ছে হ্যাম বলে এটাকে।
আচ্ছা, হ্যাঁ
এই হ্যামটা যদি করে নিচের যে পাইপটা যে চিকন যে হ্যামটা হয়, ঠিক আছে, এই হ্যামটা করা হয় জানা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা এই একটা দেখাই, এই যে
আচ্ছা,
এটা হচ্ছে কুচিটা, কাঞ্চার, এটার কাজ হচ্ছে যে এটা কাঞ্চা, আর এই যে হচ্ছে নিচের কাজটা, হ্যাঁ এই যে হ্যামটা, কারণ আমাদের দুইটা তো লাগে, নাহলে তো নিচেটা তো ঘুরলে নষ্ট হয়ে যাবে, এই জন্য এরকম।
আচ্ছা এটা হ্যাঁ রাইট রাইট, নিচেরটা, আচ্ছা আচ্ছা নষ্ট হয়ে যাবে, রাইট। এটা এটাও এটাও ঠিক রাখা হচ্ছে।
হুম হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। এইখানে আরো দুইটা মেশিনে কাজ চলতেছে দেখতেছি দর্শক। এই কাজগুলিও হচ্ছে গিয়ে মানে একদম
এটা হয়েছে ফুল বডিটা বানানো হয়, যেমন এই যে একটা, সরি,
আচ্ছা হ্যাঁ আচ্ছা এইখান থেকে হচ্ছে
এই যে এটা হচ্ছে ফুল, আমাদের আলু কাপড়টা ফুল তৈরি করা হয়, ঠিক আছে।
আচ্ছা এইখান থেকে হচ্ছে গিয়ে এই মেশিনে হচ্ছে গিয়ে সেলাই সেলাই করে একদম একদম লাইভ দেখাই দিচ্ছি।
এই যে আপু এখন এটা তৈরি করলো, হ্যাঁ এটা একদম হ্যাঁ পুরা কমপ্লিট, হ্যাঁ ফুল কমপ্লিট হয় আমাদের এটা এখানে
এইখান থেকে ফুল কমপ্লিট হয়ে যাচ্ছে। ওইটাতেও একই কাজ হচ্ছে, তাই তো?
সেম কাজই হয়। হ্যাঁ এটা আমাদের কাটিং সেকশন, হ্যাঁ এটা হচ্ছে প্যাকিং সেকশন, আর ওটা আমাদের গোডাউনটা তো দেখাইছি আপনাদেরকে।
সেম কাজ হচ্ছে। আর ওইখানে তো কাটাকাটি চলতেছে। আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ অবশ্যই গোডাউনটা আমরা দেখে নিছি, বিশাল বড় গোডাউন অনেক।
আর এই যে আমাদের অনেক এত হিউজ পরিমাণ মাল যে আমাদের কালকে চলে গেছে, আজকে এগুলো চলে যাবে বিকাল বিকালে।
আচ্ছা এগুলি যাবে কোন কোন জায়গায় যাচ্ছে, কোথায় কোথায় আপনারা সেল করেন?
হ্যাঁ অল বাংলাদেশে, অল বাংলাদেশে, বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট, মানে ফুল বাংলাদেশে এক কথায় যেটা।
অল বাংলাদেশ এইখান থেকেই যাচ্ছে।
হ্যাঁ যেখান থেকে কুরিয়ারে আমরা পাঠিয়ে দেই, আমাদের গাড়ি আছে ওখান থেকে পাঠিয়ে দেই।
আচ্ছা খুচরাও তো বিক্রি করতেছেন,
হ্যাঁ খুচরো বিক্রি করতেছি এবং পাইকারি বিক্রি, যার যেরকম লাগে আমি সেরকমই দিচ্ছি, কোনো সমস্যা না।
সেরকম দিচ্ছেন, পাইকারিতে প্রাইস একটু কম।
রাখতেছি পাইকারি, হ্যাঁ পাইকারি প্রাইসে রাখতেছি।
আর ওই আচ্ছা ও
আপনি খুচরা দেখে আপনার থেকে বেশি রাখবো সেরকম না, আমি পাইকারি যেটা সেল দিচ্ছি খুচরাটা সেম সেলে সেলে দিচ্ছি, সেম সেলে দিচ্ছি,
হ্যাঁ সেম সেলই দিচ্ছেন। বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর একটা কথা। এইখান থেকে সরাসরি আমাদের মা বোনেরা বালিশের কাভার
দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই। ইভেন আমাকে যদি ভিডিও কল দেয় আমি ওনাদেরকে দেখায় সেম মালটা দিব, ওনাদের হাতে নেওয়ার পরে মালটা দেখা পরে আমাদেরকে টাকাটা পে করবে।
টাকা পে করবে, টাকা পে করবে।
হ্যাঁ হ্যাঁ
বা খুব সুন্দর। এইখানে মূলত তৈরি হচ্ছে কি কি?
লুজ কভার, মাথার বালিশ, ফুল বালিশ, ফাইবারের বালিশ এবং শিমুল তোলার বালিশ।
আচ্ছা পাশাপাশি হচ্ছে গিয়ে আপনার সোফার যে কাভার, সোফার, আচ্ছা ফাইবারের বালিশ মানে শিমুল তুলার বালিশ, সোফার কাভারের সাথে আবার হচ্ছে গিয়ে আপনি যদি সোফার ইয়েও চায় কুশনটাও নিতে পারবে।
হ্যাঁ সোফার কাভারটা মেইন হচ্ছে আমাদের সোফার কাভারটা, আর হচ্ছে ফাইবারের বালিশগুলো, ফাইবারের বালিশ, শিমুল তোলার বালিশ। হ্যাঁ যদি কুশন নিতে চায় সেটা নিতে পারবে, হ্যাঁ কোনো সমস্যা নাই।
মানে মানে যত কাভার আছে কাভারগুলি আপনার এখান থেকে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ যদি আপনাদের, হ্যাঁ যদি আপনারা কখনো মনে হয় যে আমাদের বালিশটা নষ্ট হয়ে গেছে, অনেকে সোফার বালিশ বড় বড় চায়, ষোলো ষোলো আছে, চোদ্দ চোদ্দ আছে, আঠারো আঠারো আছে, আঠারো বাইশ আছে, বাইশ বাইশ আছে, এনি মানে যার যেটা যেরকম পছন্দ আমাকে বলতে পারে, আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, কারণ হচ্ছে আপনি আপনি তো সরাসরি কারখানা, সো কারখানা থেকে তো আপনি মানে সব দিতেই পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই যে যেই সাইজ চায় সে সেই সাইজের হচ্ছে গিয়ে প্রোডাক্ট এখান থেকে পেয়ে যাবে।
একদম একদম। শুধু আমাকে যখন সোফাটা ছবি দিবে যে আপু আমার এটা পছন্দ হচ্ছে, সোফার ছবিটা দিবে, আমি সুন্দর করে আমি শুধু সোফার ছবিটা দিলে ওই অনুযায়ী বানাই দিব।
হ্যাঁ
হ্যাঁ একদম ফুল, একদম সুন্দর করে বানাই দিব।
বানাই দিতে পারবেন। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আপু আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় বা আপনার ঠিকানাটা একটু বলে দিবেন
আমার নাম্বার দেওয়া আছে নিচে, আমার নাম্বারটা আমি আবার মুখে বলে দিচ্ছি, zero one eight four five double two zero two nine zero.
please. আচ্ছা
এই নাম্বার আমার সাথে যোগাযোগ করলে, আমার স্ক্রিনে আরেকটা নাম্বার দেওয়া আছে, দুটাতে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে, মানে দুটাতে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা যোগাযোগ করতে পারবে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দেখায়া শোনায়া সবকিছু হচ্ছে গিয়ে তারা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একদম পুরো, হ্যাঁ নিতে পারবে।
বা খুব সুন্দর। আচ্ছা তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে একদম সরাসরি কারখানা থেকে দেখে শুনে মিলি আপুর সাথে কথা বলে নিতে চান প্রোডাক্ট, যারা হচ্ছে গিয়ে চান যে আপনারা বাসার হচ্ছে গিয়ে সোফার কাভার, বালিশের কাভার থেকে শুরু করে সবকিছু নিতে পারবেন, তারা হচ্ছে গিয়ে স্ক্রিনে দেওয়া এই নাম্বারটাতে যোগাযোগ করে দেখে শুনে যাচাই করে তারপরে নিতে পারবেন। সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি হচ্ছে
একদম হচ্ছে, কোনো এটা কোনো সন্দেহ নাই।
পাইকারি রেটে
পাইকারি রেটে, ইভেন খুচরা নিলেও এটা পাইকারি রেটেই যাবে।
যাবে। বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, মানে কোনো খুচরা এক টাকা বেশি নেওয়া হবে না আমাদের এখান থেকে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো দর্শক আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।